যে পরিবারের সদস্যরা দুটি ভাষা ব্যবহার করেন সেখানকার শিশুরা তুলনামূলক তাড়াতাড়ি শিখতে পারে। তারা একটিমাত্র ভাষা ব্যবহারে অভ্যস্ত পরিবারের চেয়ে এগিয়ে। ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুর এবং সিঙ্গাপুর ইনস্টিটিউট ফর ক্লিনিক্যাল সায়েন্সের একদল গবেষক শিশুর ভাষা শেখার সামর্থ্য এবং পরিবারের ভাষা ব্যবহারের মধ্যে সম্পর্ক নিয়ে গবেষণা করতে গিয়ে এ তথ্য জানান। গবেষণা দলের প্রধান লেহের সিং বলেন, শিশুদের ভাষার প্রভাব নিয়ে এর আগেও গবেষণা হয়েছে, তবে এই প্রথম ভাষা ব্যবহারের বাইরে আর কি সুবিধা শিশুরা পেয়ে থাকে তা আমরা জানতে পারলাম। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।